আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা একটা দুর্দান্ত চমৎকার একটা পিসি বিল্ড করবো ইনশাল্লাহ ভ্যালুটপের এই নোভিয়া কম্পিউটার কেস দিয়ে। আসলে দেখতে পাচ্ছেন যে ছোট ভাইদের সাথে আমাদের কথা হলো হয়ে এই যে এটা আমাদের কম্পোনেন্টগুলো এখানে রেডি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আট হাজার পাঁচশো জি, এখানে আটান্ন হাজার পাঁচশো টাকায় এই পিসিটা আমরা বিল করবো ইনশাল্লাহ। আর দেখতে তো পাচ্ছেন যে ওদের সাথে অনেকক্ষণ কথা বলছি, বলার পরে ইনশাল্লাহ একটা সুন্দর চমৎকার একটা পিসি বিল্ড করবো। আর আপনারা তো দেখতে পাচ্ছেন যে এখন সব থেকে বর্তমান মার্কেটে সব থেকে হিট একটা প্রসেসর রাইজেন ফাইভ আট হাজার পাঁচশো জি, অর্থাৎ এম ফাইভ সকেটের একটা প্রসেসর দিয়ে আমরা পিসি বিল্ড করবো। টোটাল যখন পিসিটা বিল্ড করবো তখন আপনাদের সাথে তখন সুন্দরভাবে আরও কথা বলতে পারবো টোটাল কম্পোনেন্ট দিয়ে। আর এটা তো দেখতে পাচ্ছেন যে পাঁচ ফ্যান বিশিষ্ট একটা দুর্দান্ত কম্পিউটার কেস, আমাদের এই ভ্যালুটপের নোভিয়া ব্যান্ড নোভিয়া মডেলের এই কম্পিউটার কেস। এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে, উপরে কিন্তু ডাস্ট ফিল্টার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই সাইডেও দেখতে পাচ্ছেন যে মানে এক কথায় অসাধারণ একটা কম্পিউটার কেস। এই কম্পিউটার কেসটা দিয়ে আমরা এই পিসটা বিল্ড করব। আর ওরা কিন্তু অনেক যাচাই বাছাই করছে, অনেক জায়গায় ঘুরছে, আর আমাদের কাছে সর্বশেষ আমাদের কাছ থেকে পিসিটা বিল্ড করছে। এটা কারণ এটা আল্লাহ তাআলা চেয়েছে বলেই সম্ভব, এছাড়া কিন্তু সম্ভব না। কারণ মার্কেটে কিন্তু খুব কম্পিটিশন চলছে। আর এই প্রসেসরটা বর্তমান মানে এটা এই মার্কেট এই প্রসেসরটা নিয়ে মানে একটা হইচই শুরু হয়ে গেছে। আর যে যার মতো রেট দিয়ে রাখছে, কিন্তু বাস্তবে রেট নিতে গেলে রেটটা একটু বেশি, বাট অনলাইনে রেটটা কম। যাই হোক, শেষ অবধি পর্যন্ত মালিকের কাছে শুক্রিয়া যে অনেকের ভিতরে অনেক যাচাই বাছাই করার পরে ছয় সাত জনের লোক আসছে, এসে তাদের কাছে আমরা এই পিসিটা বিল করতে পারছি। এটা আমাদের জন্য আসলে অনেক বড় বড় পাওয়া আর কি।